গাইস, আজকে এক জায়গায় ভূতের বাড়ি, এই জায়গায় ভূত দেখতে যাইতেছি। সবাই দেখুন, ভয়ানক বাড়ি। এ জায়গায় আসলাম ঘুরতে, সবাই দেখুন সামনে হলো ভূত থাকে। দেখুন কতটা নীরব জায়গা, জঙ্গল, এখানে কেউ আসা সাহস পায় না দিনের বেলা। আমি যাইতেছি, সবাই দেখুন আর দোয়া করুন। এই সামনে বাড়িটা দেখছেন কতটা ভয়ানক বাড়ি আর কতটা জঙ্গল, কেউ আসে না এই জায়গায়। না, আর সাথে থাকুন আমার। এই দেখুন, দেখছেন কতটা ভয়ানক বাড়ি। খুব তো কষ্ট করলাম, অনেক কষ্ট করে একটু ঘর দরজা খোলা পারলাম। দেখুন কত অন্ধকার, দেখছেন কতটা অন্ধকার, ভয়ানক। দেখুন অনেক আগের বাড়ি, কিছুই নাই। দেখুন এটা সিঁড়ি, উপরে যাব। সবাই দোয়া করুন আমার লেগা। দেখুন যাইতেছি উপরে, দেখুন কতটা উপরে এসে পড়ছি। দেখছেন কতটা ভয়ানক। দেখুন দেখছেন, আমরা আপনাদের দেখাইতেছি। এখন ভূতের একটা আওয়াজ দিতেছে, দেখছেন? আল্লাহ আল্লাহ, দেখেন দেখছেন? চলুন ছাদে যাই। দেখুন অনেক পুরোনো বাড়ি, ভূতের বাড়ি। দেখছেন কতটা ভয়ানক।
না চলুন চলে যাই এখানে। কতটা ভয়ানক বাড়ি দেখছেন, কতটা ভয়ানক জায়গায় আসছে। অনেক পুরোনো জায়গা, এই জায়গা সবাই শুনছে এটা ভুতুড়ে বাড়ি। সবাই দেখতে থাকুন। ঠিক আছে, আমরা দেখেন ভূতের আওয়াজ আছে, হয়তো খুঁজে পাইলাম না। যাই হোক, পরের ভিডিওতে আবার দেখা হবে। দেখুন গাইস, আমরা চলে যাচ্ছি। দেখুন আমরা ভূতের বাড়ি থেকে বাইরে হয়ে আসছি। ভূত পাইলাম না, পরে খুঁজলাম অনেক পাইলাম না। পরে একদিন হবে, অন্য ভিডিওতে দেখা হবে, ওই সময় ভূত দেখতে পারবেন সম্ভবত।